পনেরো বছরে পনেরো বছরের অভ্যাস তো আর একবারে যাবে না, কিছু মানুষের অভ্যাস থেকে গেছে। স্টুডেন্টই উগ্র, তারা হচ্ছে ক্ষমতা অপব্যবহার করতেছে। আমি চাই প্রত্যেকটা সেক্টরে কোনো ধরনের কোনো দুর্নীতি না থাকুক। এই জেনারেশন এইভাবে দাঁড়া হবে কখনো ভাবি নাই, মানে এত সংকটপূর্ণ অবস্থাতে এত সুন্দরভাবে বিষয়গুলো হ্যান্ডেল হবে। অনেক ভয়ে ছিলাম যে কি হবে কি না হবে, নেট ছিল না, আন্দোলনে মানে শারীরিকভাবে উপস্থিত থাকতে পারি নাই, বাট নেটের মাধ্যমে যতটুকু সাপোর্ট করা গেছে করছি, ঠিক আছে। সবার পাশে ছিলাম, সবার প্রতি অনেক গর্বিত আমি, মানে যারা বড় ছোট, ছোটরাও ছিল, আমাদের ছোটরাও ছিল, বড় তো আসেনি। তো এই বিষয়টা আমার অনেক গর্ব হয় যে না, জেনারেশন জি একটা জেনারেশন যেখানে সবাই ভাবতো যে মাদকাসক্ত, ফেসবুক অ্যাডিক্টেড, অনলাইন হ্যান ত্যান অনেক কিছু ভাবতো, কিন্তু এই জেনারেশনই একজন স্বৈরাচার পতন করালো, একদম সংকটপূর্ণ অবস্থাতে, বন্যার্তদের অবস্থাতে একদম মাঠ পর্যায়ে যায় কাজ করছে, ঠিক আছে। এটা খুবই গর্বের। জি, আমার বিশ্বাস ইনশাল্লাহ অনেক সুন্দর বাংলাদেশ হবে। এটা যে সবার প্রতি আস্থা রাখতে হবে। এখন সমস্যা হইতেছে যে কেউ যদি নিজে থেকে কিছু করতে যায়, তাকে অ্যাপ্রিসিয়েট করার আগে তাকে ট্রল করা হয় যে এটা একভাবে করলো কেন, আগে দেখেন উনি কি করে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও অনেকে অনেক কথা বলছেন, ঠিক আছে। পনেরো বছরে পনেরো বছরের অভ্যাস তো আর একবারে যাবে না, কিছু মানুষের অভ্যাস থেকে গেছে যে, কিন্তু আস্থা রাখতে হবে, তরুণ সমাজের কাছে আস্থা রাখতে হবে। এই দেশ তরুণ সমাজই নিয়ে যাবে, যেহেতু হাতে নিছি দায়িত্ব, এটা ফুলফিল হবে ইনশাআল্লাহ। এটা খুবই ভালো একটা বিষয়, ঠিক আছে। অনেক কিছুদিন আগের দেখলে মেয়ে ছেলে একসাথে দেখতে পারতো না, যে এটা অকওয়ার্ড দেখাইতো, কিন্তু এখন এটা না, সবাই সবার মধ্যে একটা ভ্রাতৃত্ব একটা রাখছে যে না, মেয়ে ছেলে কোনো বিষয় না, কাজ দিয়ে কথা, কাজে হবে, সেটা মেয়ে করুক আর ছেলে করুক। মেয়েরা যে এমন অনেক কাজ আছে যেগুলো মেয়েরা করতে পারে, ছেলেরা করতে পারে না। সো যদি ভাইস ভার্সা ভাবে কাজগুলো করা যায়, অনেক অগ্রগতি পসিবল ইনশাআল্লাহ। আমাদের সবার ভরসা রাখতে হবে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপরও ভরসা রাখতে হবে, আমাদের উপদেষ্টাগণের উপরও ভরসা রাখতে হবে, আমাদের ছাত্র সমাজের উপরে ভরসা রাখতে হবে। বাট এটা খেয়াল রাখতে হবে যে ক্ষমতার অপব্যবহার যেন না হয়। এ জায়গায় জায়গায় দেখতেছি যারা হতেছে একটু উগ্র স্টুডেন্টই উগ্র, তারা হতেছে ক্ষমতা অপব্যবহার করতেছে, সেটা খুবই সামান্য, বাট তাও করতেছে। এটা এটা আটকানো উচিত যে না, এখন স্বৈরাচার যেহেতু পতন হয়েছে, এখানে ক্ষমতার কোনো অপব্যবহার হবে না, আর দ্বিতীয় কোনো স্বৈরাচার আমরা চাই না। এটা অনেক সময় ফ্যামিলি থেকেও আসে সেই তাড়নাটা। মানে আমার বাবা সবসময় বলে যে মেয়েদের সবসময় আগায় থাকতে হবে, সব কিছুতে অংশগ্রহণ করতে হবে। সো এই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকেও অনেক সময় এই তাড়নাটা আসে, অনেক সময় ইনস্টিটিউট থেকে এই তাড়নাটা আসে, সেলফ থেকেও অনেক তাড়না আসে যে ছেলেরা পারলে মেয়েরাও পারবে, ছেলেরা করতে পারলে মেয়েরাও করতে পারবে। এই খুবই খুবই ভালো লাগছে। এরকম বাংলাদেশ এর আগে কখনো দেখা যায় নাই। মানে এই জেনজি যারা বাসায় বসে থাকে, ফোন ঘাটাঘাটি করে, তারা সব কিছু বাদ দিয়ে, মানে নিজের না খাওয়া সব কিছু বাদ দিয়ে যে দেশের কাজে অংশগ্রহণ করতেছে, এটা অনেক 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 গর্বের একটা বিষয়। খুবই শান্তিপূর্ণ একটা বাংলাদেশ দেখাতে চাই আর দেখতেও চাই, আর দুর্নীতিমুক্ত বাংলাদেশ, স্পেশালি দুর্নীতিমুক্ত দেখতে চাই, কারণ বাংলাদেশে দুর্নীতি অনেক বেশি। আমি চাই প্রত্যেকটা সেক্টরে কোনো ধরনের কোনো দুর্নীতি না থাকুক, আর সবাই শান্তিপূর্ণভাবে, কারো কোনো প্রতিষ্ঠানের প্রতি, কোনো ধরনের কোনো ব্যক্তির প্রতি কারো কোনো ক্ষোভ না থাকুক, সবাই যাতে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে, এই বাংলাদেশ দেখতে চাই। অবশ্যই পারবো, কারণ এই যে একটা ইন্সপিরেশন আমাদের এই আন্দোলন থেকে যে হয়েছে, এটা মানে অতুলনীয়। এটা থেকে আর পিছে হটার, মানে এই তাড়না বাদ দেওয়ার আর কোনো জায়গা নেই। সামনে যেই মানে সংকটই আসুক না কেন, আমরা সবাই মিলে সেটা প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ। দেশ গঠনে ভূমিকা থাকবে হচ্ছে মানে দেশের জন্য কাজ করার, আর হচ্ছে কোনো ধরনের কোনো খারাপ কাজে জড়িত না হওয়া। রোধ করতে হলে প্রশাসনকে অনেক বেশি কঠোর হতে হবে, জবাবদিহিতা বাড়াতে হবে যে একটা কাজ করতেছে ওটার সঠিক জবাবদিহিতা, কোনো ঘুষ ঘুষ নেওয়া বা ঘুষ দেওয়া এগুলা কোনো থাকবে না। মানে কেউ যাতে একটা খারাপ কাজ করতে যাওয়ার আগে দশ বার চিন্তা করে যে না, আমার একজনকে জবাবদিহি করতে হবে যে এ খারাপ কাজটা করলে আমাকে তারা কোনো একটা পানিশমেন্ট দিতে পারে, এরকম একটা মানে ব্যবস্থাপনা করতে হবে যে আর দুর্নীতি যাতে না হয়।
এখন চলাফেরা চলাফেরা করতে কেমন স্বাধীনতা বোধ করেন এখন?
অনেক স্বাধীনতা বোধ করে, অনেক অনেক আনন্দ লাগে, কেমন একটা অদ্ভুত একটা আনন্দ লাগে, মানে অনেক স্বাধীনতা, অনেক ফ্রি মনে হয়।